মধু রসমালাই মন ভরে খাইবেন ভাই, মন।
সাম্প্রতিক সময়ে ভাইরাল হয়েছেন রাজধানীর কারওয়ান বাজারের এক তরমুজ বিক্রেতা। মূলত তার বিশেষ ভঙ্গিতে তরমুজ বিক্রির কারণেই তিনি সকলের নজরে আসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন ভিডিওতে দেখা যায়, ওই কিরে ওই কিরে মধু রসমালাই সহ আরও নানা মন্তব্যের মাধ্যমে তরমুজ বিক্রি করছেন তিনি। এদিকে ভাইরাল হওয়ার পর নতুন এক বিড়ম্বনার মুখে পড়েছেন সেই তরমুজ বিক্রেতা। কারণ সেই তরমুজ বিক্রেতাকে দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন অনেক মানুষ। অনেকেই আবার বিনা কারণে তার দোকানে এসে দাঁড়িয়ে আছেন, ভিডিও করছেন। ফলে ভিড় দেখে আসল ক্রেতারা সেই তরমুজ বিক্রেতার দোকান এড়িয়ে যাচ্ছেন। এমন অবস্থায় তরমুজ বিক্রি করতে না পেরে ভেঙে পড়েছেন সেই বিক্রেতা। তার প্রায় দেড় লাখ টাকার তরমুজ এখনও অবিকৃত অবস্থায় রয়ে গেছে বলে জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়েছেন অভিনেতা শামীম হাসান সরকার। রোববার দিবাগত রাতে তিনি লিখেছেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে, তার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। এরপর সেই ব্যবসায়ীকে ব্যবসা করতে দেওয়ার আহ্বান জানান শামীম। এদিকে শামীমের মতো অনেক নেটিজেনরাই ফেসবুকে পোস্ট দিয়ে সেই তরমুজ ব্যবসায়ীকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করার আহ্বান জানিয়েছেন, বরং তাকে সুন্দরভাবে ব্যবসা করতে দেওয়ার পরিবেশ তৈরি করে দিতে বলেছেন। বিষয়গুলো নিয়ে এরই মধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তি ভাইরাল তরমুজ বিক্রেতার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অনেকেই তার তরমুজগুলো কিনে নেওয়ারও আগ্রহ দেখিয়েছেন। I B T V U S A news desk.